আবার যদি এইখানে আমরা আমরা কভু আবার আসি, ভক্তদের সঙ্গে যদি হয় কবু ভালোবাসাবাসি, সেদিন মনের মতো করে বলি সবার ধারে গাইব আবার গান, তাতে জানি জুড়াবে ওই না ভক্ত দিগের প্রাণ। এই কৃষ্ণ ভক্ত কে ছিল? আপনারা ভক্ত হরিদাসের নাম শুনেছেন। এ কথা আমার বলা ভালো, ভক্ত হরিদাস আমি সবার কাছে করি প্রকাশ। একটা সরকারি চাকরি করত, একটা দারোয়ান ছিল। এই দারোয়ান একদিন শুনতে পেল যে কোনো একটা গ্রামে, আমি বলি আপনাদের বিদ্যমানে নামযজ্ঞ হচ্ছে। এই নামযজ্ঞে ভালো ভালো দল এসেছে এবং হাজার হাজার কৃষ্ণ ভক্ত হরিভক্ত গিয়ে নাম শ্রবণ করছে। এই কথা যখন শুনতে পেল, হরিদাসের ঊর্ধ্বতন কর্মকর্তা তার স্যারকে ডাকতে বলল, স্যার আমি বলি আপনার ধার কথা নেবেন, আমাকে 2 ঘন্টার জন্য একটু ছুটি দেবেন? বলেছে কেন? বলেছে আমি একটু নাম শ্রবণ করতে যাব। স্যার করেছে বর্ণনা, হরিদাস আমি তোমাকে ছুটি দিতে পারবো না। আপনারা আমায় বলুন দেখি, প্রাণ গোবিন্দের দিকে যদি কারো মন হয় তাকে কেউ আটকাতে পারে নাকি? পারে না। হরিদাস সবার অলক্ষ্যে, আমি বলি আপনাদেরকে সাক্ষাতে, সেই সাহেবি পোশাক পরে দারোয়ানি পোশাক পরে ধীরে ধীরে নামযজ্ঞের আসরে গেছে। একটা দোকানে তার সাহেবি পোশাক ত্যাগ করিয়ে রেখে দোকানদারকে ডাকতে বলেছে, দোকানদার ভাই, আমি বলি আপনার ঠাই, আপনি আমার কথা নেবেন, আমার এই বন্দুকটা আর দারোয়ানি পোশাকটা একটু ক্ষণকালের জন্য রাখবেন, আমি একটু নাম শ্রবণ করতে যাব। দোকানদারের কাছে পোশাকটা রেখে আর বন্দুকটা রেখে আজ হরিদাস নাম শ্রবণ করতে গেছে। নামযজ্ঞের আসরে গিয়ে প্রত্যেকটা কৃষ্ণ ভক্তের চরণ পরে পড়ে দুটি চোখের জল দিয়ে বৈষ্ণব ভক্তদেরকে পা ধুয়েছে আর তাদের চরণগুলি মাথায় তুলে নিয়েছে। সারা রাত্র ধরে নাম শ্রবণ করেছে। সকালবেলা আবার দারোয়ানি পোশাক পরে বন্দুকটা কাঁধে তুলি অফিসে এসে স্যারকে বলছে, স্যার আমি মনে করি ভাবনা, আমি দীর্ঘদিন চাকরি করেছি, আমি আর চাকরি করব না। বলেছে কেন? বলেছে স্যার আমি অন্যায় করেছি, আজ 12টা বছর ধরে আমি চাকরি করি বলি আপনার বরাবরই, জীবনে কখনো কোনোদিনও আমি ডিউটি ফাঁকি দেই নাই। আজকে আমি ডিউটি ফাঁকি দিয়ে আমি নাম শ্রবণ করতে গেছি। এই কথা বলে দারুণী পোশাকটা খুলে আর বন্দুকটা রেখে যখন দিয়েছে, স্যার বলছে, ও হরিদাস, তুমি মিথ্যা বলছো, আমি তো দেখলাম যে তুমি পোশাক পরে আর বন্দুক কাঁধে তুলে সারা রাত্র ধরে তুমি ডিউটি করেছো। বলেছে না স্যার, ভুল দেখেছেন। বলেছে না, আমি দেখেছি। বলেছে বিশ্বাস করেন না আমি নাম শ্রবণ করতে গেছি? বলে না। বলেছে স্যার তাহলে আমার সঙ্গে চলেন। যে দোকানে পোশাক রেখেছিল আর বন্দুকটা রেখেছিল, দোকানদারের কাছে নিয়ে তার স্যারকে বলল যে দোকানদার ভাই, আপনি আমার কথা নেবেন, আমি আপনার দোকানে এই পোশাকটা রেখে আর বন্দুকটা রেখে আমি কি নাম শ্রবণ করতে গিয়েছিলাম? একটিবার আমার স্যারকে বলেন। বলেছে হ্যাঁ। বলেছে তাও আমি বিশ্বাস করি না। তাহলে ওই অফিসে দারোয়ানি করলো কে বন্দুক কাঁধে নিয়ে? আমি কি ভুল দেখেছি? বলেছে স্যার এখানেও যদি বিশ্বাস না হয়, যাদের সঙ্গে বসে হাজার হাজার কৃষ্ণ ভক্ত হরিভক্তদের কাছে বসে আমি গান শ্রবণ করেছি, তাদের কাছে জিজ্ঞেস করেন। স্যারকে নিয়ে ধীরে ধীরে কৃষ্ণ ভক্তদের কাছে গিয়ে ডাক দিয়ে বলেছে, স্যার আপনি এই কৃষ্ণ ভক্তদের কাছে জিজ্ঞেস করেন যে আমি নাম শ্রবণ করেছি কিনা। স্যার ডাক দিয়ে বলেছে কৃষ্ণ ভক্তদের কাছে, ওহে কৃষ্ণ ভক্তরা, তোমরা আমার কথা লবে, আমার হরিদাস কি তোমাদের সঙ্গে বসে নাম শ্রবণ করেছে? সকল কৃষ্ণ ভক্ত হরিভক্ত যারা ছিল দুটি চোখের জলে ভেসে ডাক দিয়ে বলেছিল স্যারের পাশে, স্যার জীবন ভরে কত ভক্ত দেখেছি, খুলে বলি আপনার কাছাকাছি, কিন্তু হরিদাসের মতন এত বড় কৃষ্ণ ভক্ত হরিভক্ত জীবনে কখনো কোনোদিন দেখি নাই। সারা রাত্র ধরে সে কৃষ্ণ নাম শ্রবণ করেছে আর প্রত্যেকটা ভক্তের চরণ ধুলি মাথায় নিয়েছে। জানবেন যত ভক্ত দল, এই কথা শোনার পরে হরিদাস আর তার স্যার যখন অফিসে এলো, হরিদাস অফিসে দাঁড়িয়ে আছে, স্যার ডাক দিয়ে বলছে, হরিদাস রে, জীবনে বড় ভুল করেছি, খুলে বলি তোর কাছাকাছি, জীবনে শুধু অর্থ উপার্জন করেছি কিন্তু পারমার্থিক কোনো কিছু অর্জন করতে পারিনি, আমি বড় ভুল করেছি। তুই আমার কথা নিবি, এখানে ক্ষণকাল অপেক্ষা করবি, অন্তরেতে আছে ভাবো, আমি একটু বাড়ি যাব, বাড়ি গিয়ে পরে আমি বলি তোর গোচরে, অন্তরেতে আছে ভাবো, দাদার সঙ্গে তিলক কেটে খুলে বলি তোর নিকটে, বৈষ্ণব দেশে আমরা কৃষ্ণ নাম হরিনাম নিয়ে সংসার জীবন মুক্ত হয়ে আমরা সেই বৃন্দাবনে যাব, আমরা সেই কৃষ্ণ দর্শন করব, গোবিন্দের উদ্দেশ্যে যাব। জানবেন যত ভক্ত দল, হরিদাস সকল কিছু ছেড়ে, তার সকল কিছু ছেড়ে আমি বলি আপনাদিগের ধারে জীবনের তরে তারা গোবিন্দের উদ্দেশ্যে বৃন্দাবনে চলে গেল। আমি বলি ধর্মসভায় যারা সংসার জীবন ত্যাগ করে, আমি বলি আপনাদের গোচরে মায়ামুক্ত জীব হয়ে কৃষ্ণ নাম হরিনাম নিয়ে দেহটাকে কৃষ্ণময় হরিময় করিয়ে সকল কিছু ত্যাগ করে মনপ্রাণ এক করে কৃষ্ণ নাম নিয়ে সেই গোবিন্দের উদ্দেশ্যে যায় মুক্তির বাসনায়, একমাত্র তারা ধনী এই জগতের গায়ে। তাই আমার কথা নেবেন, সংসারে থেকেও আপনারা সাধু সঙ্গ করবেন, ভক্ত সঙ্গ করবেন, ভক্তের চরণ ধুলি আশীর্বাদ মাথায় নেবেন। জানাই দিয়ে কাব্যের উক্তি, তাহলে শেষের দিনে যদি গোবিন্দের কৃপা হয় এই মানব জীবনে এই ভক্তের চরণ ধুলির দ্বারায় ভব সিন্ধু পাড়ি দিয়ে গোবিন্দের চরণে আশ্রয় পেলে হয়তো বা মানব জীবনের হতে পারে মুক্তি। তাই ফেমাস কবি অসীম সরকার গেয়ে উঠলেন, তাই গেয়ে উঠলেন এই কৃষ্ণ ধনে যার যার ভরার ও সে তো হল ধনির তনয়, তার সাথে কি তুলনা হয় সারা বিশ্বময়। হায় হায়
সারা বিশ্বময়।
এবার নেচে নেচে মনানন্দে, এবার নেচে নেচে মহানন্দে, মহানন্দে ঢেউ খেলায়।
কে বা ধনী কে বা গরিব বোঝা বড় দায়, কে বা ধনী কে বা গরিব বোঝা বড় দায়।
আপনারা জানেন ভগবান যা না পারে এই ভক্তরা তাই পারে, তাই না? ভগবান যা না পারে চিন্তা করে দেখুন অন্তরে এই ভক্তরা তাই পারে। আপনারা ভক্ত, তাই ভগবান বলেছেন আমা হতে আমার নাম বড়, নাম হতে আমার ভক্ত বড়, ভক্ত হতে আমার ভক্ত পদধূলি আর বড়। আজকে এখানে কবি গান হচ্ছে, কমিটির বাবুরা যারা আছে, আমি বলি আপনাদের কাছে অক্লান্ত পরিশ্রম করি আপনাদের মতন হরি ভক্ত কৃষ্ণ ভক্তের পদধূলি পাবে বলে তারা এই কবি গানের করেছে আয়োজন।
আপনারা সবাই মিলে তাদেরকে আশীর্বাদ করবেন প্রাণ ভরে, তারা যেন সংসার জীবনে সুখে থাকে, শান্তিতে থাকে, ধনে ধান্যে পূর্ণ হয়, তারা যেন দীর্ঘ পরমায়ু নিয়ে, তারা যেন সেই হরিভক্ত হয়ে প্রতি বছর এখানে মায়ের পূজা শেষে কবিগান দিতে পারে, হাজার হাজার হরিভক্তের পদধূলি থেকে যেন বঞ্চিত না হয়। আর আমিও আপনাদের ছেলে, আমাকে একটু প্রাণ ভরে আশীর্বাদ করবেন। আমি পৃথিবীতে যে কয়েকটা দিন বেঁচে থাকি সেই কথা বলে রাখি, যেন এমনি করে ভক্ত সঙ্গ করতে পারি, যেন এমনি করে মধুর বৃন্দাবনে দাঁড়িয়ে সেই প্রাণ গোবিন্দের নাম গুণাগুণ কীর্তন করতে পারি, এমনি করে মধুর বৃন্দাবনে দাঁড়িয়ে কবি গান করে করে যেন কোনো এক সময় আমার জীবনের যবনিকা হয়। এইটুকু আশীর্বাদ করবেন সবাই।